One hour later.
নিচে তো সত্তর টাকা রাখছিলাম, পঞ্চাশ টাকাই নিচে বিশ টাকা রয়েছে। অন সুপারি টাকাটা দিয়ে কেমনে দিমু? সুপারি টাকা দিয়ে না আসি। ঘরে কোনো টাকা পয়সা রাখুন জানা, ঘরের ইন্দুরে ঘরের বেড়া কাটে।
একটা কুত্তা যায় কইছিল আর গেছে, কুত্তাটা পাইছে নি?
না পাইছে না।
কিরে বালিশের নিচে রাখছিলাম সত্তর টাকা, এই পঞ্চাশ টাকাটা নিচে।
আমি কি জানি তোমার বালিশের নিচে টাকাটা নিছে? আমি জানি, আমি নিলে না আমি জানতাম।
কি গো তুমি নিছো নি টেয়া? বালিশের নিচে সত্তর টাকা রাখছিলাম, পঞ্চাশ টাকাটা নিচে গা।
আমি কি জানি, আমি তো এনে এসে কিতা করবো, আমার যেটা লাগে এটা তো আমি পাইতাছি, আবার চুরি করতাম কে লেগে? আমি নিছি না।
বালিশের নিচে সত্তর টাকা রাখছিলাম, পঞ্চাশ টাকাই লই গেছে গা, বিশ টাকা রইছে। আমার মাথাটাই নষ্ট হয়ে গেছে, আমি সুপারি টাকা কেমনে দিব? সুদ ধরতে হইব।
ঠিক হয়ে গেছেন, চুরটা ধরতেইব কেডা জানি, দিক তো ঘরের মানুষই করে, দেখি বাইরের মানুষ আইনি চুরি করতো।
আমি একটু আই গো।
আচ্ছা
মা জানি কই যাইতাছে রে।
এইভাবে কই যাইতাছে দেখালুই,
দুশো
মারে দেখামো আজকে ভিডিওর করে রাখছি চুরির।
Two hours later.
মা দেখা যান, ওই দেন কেডা চুরি করে,
মাগু তে চুরি করে, হ্যাঁ তে টেয়া নিয়ে নিয়ে কিতা করে?
দেখছেন নি?
তে কই অনে?
গর ঘুমায় রইছে।
এই এই ওঠ, এই আমি কি এর ঘুমানি ঘুমা, ওঠ, দরকার আছে ওঠ।
হুম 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 তোর ঘুমায় শান্তি পায় না।
তোমার শান্তি নাই, কত ঘুমাইছি কিতা চোখ টোক দিয়াই।
এই দাঁড়া, তুই যাস কো? চোখ দোন লাগবে না। বালসির নিচে টেয়া রাখছি, টেয়া চুরি করছত করে?
আমি কি জানি তোমার টেয়া চুরি কেডা করছে?
চুরি করছত করে প্রমাণ আছে, তুই করছত।
তোমার কেডা গেছে?
হ্যাঁ, প্রমাণ আছে, ভিডিওর মধ্যে প্রমাণ আছে।
তোমার কেডা গেছে? চোখ টোক দিয়াই।
এই চোখ দোন লাগবে না। এই রাধু এদিকে আয়। কদিন পর পরে টেয়া নেগা টেয়া নেগা টেয়া পাই না পাই না।
শিওর কেউ কয়ে দিছে, তুমি মনে করে দিছো।
কিতা
ধরো তেরে তেরে ধরে একটা লাডি লই, লাডিও তো পাই না,
তুমি ছেড়ে দাও, তুমি
তাড়াতাড়ি লন, ছুটটা যাইব গা পরে।
লাডি কো, লাডি তো পাই না, লাডি তো পাই না।
তুমি ছেড়ে দাও। তোমার লগে কিন্তু শপথ করছিলাম অনেক কিছু।
ওই লাডিও হয় না।
কিতা?
কি হইছে? কিতা কি হইছে? কি হইছে? ও ও
আরে আমি এবার গেছি আমি।
প্রমাণ আছে, প্রমাণ আছে মোবাইলে।
দাঁড়াও দাঁড়াও, প্রমাণ আছে। আচ্ছা আমি করছি, আমি করছি, দিলাম ওটা। তোমার লগে বিয়া করে আনছিলাম না।